হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Babin Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আমরা সবাই ইফতারিতে নতুন নতুন রেসিপি বানাতে পছন্দ করি, আর আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো সেই রেসিপিটা আপনারা ইফতার টেবিলে রাখতে পারেন। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি 200 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি, আর এই চিকেনটাকে আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এই সব কিছু উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এই চিকেনটাকে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ময়দাকে একটা সাইডে রেখে নিয়ে তারপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর এটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। এখানে যদি আপনাদের চিকেনের পরিমাণটা একটু বেশি হয় তাহলে এখানে আপনারা একটার পরিবর্তে দুইটা ডিম ব্যবহার করবেন। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর আমি এখান থেকে একটা চিকেন নিয়ে ময়দার মধ্যে গড়িয়ে নেব। ময়দার মধ্যে গড়িয়ে নিয়ে তারপর আমি এই চিকেনটাকে দিয়ে দিব ডিমের মিশ্রণে। ডিমের মধ্যে থেকে নিয়ে আমি ব্রেড গ্রামের মধ্যে কোটিং করে নেব। চিকেনের মধ্যে ভালো করে ব্রেড গ্রাম লাগিয়ে নিতে হবে। তারপর আমি এই চিকেনটাকে ডাবল কোটিং করার জন্য আবার ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর আমি আবার ব্রেড গ্রামে গড়িয়ে নেব। এইভাবে ডাবল কোটিং করলে ব্রেড গ্রাম লাগালে এর উপরটা অনেকটা ক্রাঞ্চি হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। ঠিক একইভাবে আমি সবগুলো চিকেন এইভাবে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেলে চুলায় আমি একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি বেশ কিছুটা তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম, তারপর আমি এর মধ্যে দিয়ে দিব সবগুলো। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দিতে হবে। অল্প আঁচে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে।
আপনারা রোজ রোজ ইফতারের ঝামেলা এড়াতে এইভাবে চিকেনটাকে সংরক্ষণ করে নিতে পারেন। সেক্ষেত্রে চিকেনগুলোকে বেডগ্রামে গড়িয়ে নিয়ে একটা এয়ারটাইট বক্সের মধ্যে করে আপনারা রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু বের করে ভেজে নিলেই হবে। চিকেনগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে তারপর এই চিকেনটাকে কিছুক্ষণ ঠান্ডা করে প্রায় 1 মিনিটের মতো ঠান্ডা করে নিয়ে তারপর আমি আবার এই চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে দিব। এই কাজটা করলে চিকেনটা ভেতর থেকে খুব ভালো করে সিদ্ধ হবে আর উপরটা অনেকটা ক্রাঞ্চি হবে। ডুবন্ত তেলে চিকেনগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আমি এখন চিকেনগুলোকে এইভাবে তেল ছেঁকে তুলে নেব। ঠিক একইভাবে আমি বাদবাকি সবগুলো চিকেন ভেজে নেব। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।